আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে সকালে আমি কলেজ থেকে এসে আমি আর সানি খেয়েছিলাম পানিতাল। এরপর চলে গিয়েছিলাম আমাদের সামনের বিটায়, কারণ আমাদের গাছের আমগুলো প্রায় পেকে এসেছে, তো সেগুলো পাড়ার জন্য আমরা আমি আর সানি গিয়েছিলাম সামনের বিটায়। সেখানে গিয়ে প্রায় সবগুলো আমি পেরেছি এবং কিছু আম রেখে গিয়েছি। তো আমগুলো অনেক বড় বড়ই ছিল। তো আমাদের সাথে ছিল বিল্লি সাহেবও। এরপর আমি একটা পেয়ারা গাছ থেকে দুইটা পেয়ারা পেরেছি, সেখান থেকে একটা দিয়েছি সানিকে এবং একটা নিয়েছি আমি। তো এরপর পেয়ারা খেয়ে যেহেতু দুপুরের টাইম হয়ে গেছে, আমি গোসল করেছি এবং ভাত খেয়ে তারপর যেতেছিলাম বিকালবেলা আসরের দিক দিয়ে মঠবাড়িয়াতে, কারণ আমার কিছু কাজ রয়েছে, যেমন আমার এই তিন দুটো ঘড়ি রিপেয়ার করতে হবে এবং আমার স্মার্টফোন রয়েছে একটা, সেটাও রিপেয়ার করবো। এছাড়াও কিছু যাবতীয় কাজ রয়েছে সেগুলোর জন্য। তো এর জন্য যেতেছিলাম। পাশেই আমাদের কোলায়, যেহেতু এখন বর্ষার সিজন, পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, সেটা খুবই ভালো লেগেছে। এবং দেখা হয়ে গেছে একটা গরুর সাথে, যেটা খুবই কিউট ছিল। And this a love most. এরপর দেখা হয়ে গেছিলো কিছু ছাগলের সাথেও, যেগুলো কিনা কিউট ছিল, ঘাস খাইতেছিল। এরপর আমি গাড়িতে উঠে পড়েছি মঠবাড়িয়া যাওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের মঠবাড়িয়ার শহীদ মোস্তফা খেলার মাঠ। এরপর সেখান থেকে মঠবাড়ি এসে মঠবাড়ি থেকে চলে গিয়েছি সোজা এটিএমে কিছু টাকা উইথড্র করার জন্য। এরপর টাকা উইথড্র করে আমি সেই ঘড়িগুলো রিপেয়ার করার জন্য চলে গেছি একটা দোকানে। সেখানে ঘড়িগুলো রিপেয়ার করতে দিয়ে এসেছি দিয়ে এসেছি কিন্তু সেগুলো রিপেয়ার করতে তার নাকি কিছুদিন টাইম লাগবে। সেখান থেকে এরপর চলে গিয়েছি মাছ বাজারে। মাছ বাজারে গিয়ে আমি কিনেছিলাম একটা রুই মাছ, তারপর পাঙ্গাস মাছ নিয়েছিলাম, সাথে চিংড়ি মাছও। এবং বাজার থেকে সব মাছগুলো কেটে নিয়েছি। এরপর মাছ কেনার পর পরই শুরু হয় প্রচণ্ড জোরে বৃষ্টি। তো আমি একটা মিষ্টির দোকানে গিয়েছিলাম বৃষ্টি থামার জন্য, সেখানে গিয়ে খেয়েছিলাম একটু ছানা। খাওয়ার পরও কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু বৃষ্টি থামতেই ছিল না, বরং আস্তে আস্তে বাড়তেছিল, বজ্রপাত হইতেছিল, তো একেবারে বন্যার মতো একটা ফিল ছিল, ঘূর্ণিঝড়ের মতো। তো এরপর অনেকক্ষণ প্রায় এক দেড় ঘন্টা অপেক্ষা করার পর বৃষ্টি আস্তে আস্তে থামা শুরু করেছে এবং সেখান থেকে আমি চলে গিয়েছিলাম একটা পলিথিনের দোকানে পলিথিন কেনার জন্য। তো পলিথিন কেনার পর আমি কিনেছিলাম একটা টেবিল ক্লথ এবং সাথেও নিয়েছিলাম একটা পাইপ আর আর এফ এল এর, এবং শেষে কিনেছিলাম আম। এছাড়াও কিনেছি বিস্কুট, তারপর মুড়ি, সস। শেষে সবগুলো নিয়ে যেহেতু বৃষ্টি পড়তেছে তাই গাড়িতে উঠে পড়েছি বাড়ি আসার জন্য। তো এরপর বৃষ্টির মধ্যেই বাড়িতে চলে এসেছিলাম, যেহেতু বৃষ্টি থামতেই ছিল না। তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।